বাংলাদেশ জামাতে ইসলামের একজন আমির ছিলেন এই নারায়ণগঞ্জের ফাদার খ্যাত একজন দুর্দর্শ লোক মহাসড়কের পাশে বাহাত্তর ফুট লম্বা একটা ব্যানার টানিয়ে রেখেছিলেন উনি সেই ব্যানারে লিখেছিলেন অমুকের প্রবেশ নারায়ণগঞ্জে নিষিদ্ধ আরেক দাপে বেগিয়ে তিনি জেলা প্রশাসক এবং জেলার পুলিশ সুপারের উপস্থিতিতে একটা সবাই বলে রেখেছিলেন ডিসি সাহেব আমার নামে কুনের একটি অগ্রিম মামলা দায়ের করে রাখেন আমি অধ্যাপক গুলাম আজমকে ফোন করতে চাই আলহামদুলিল্লাহ স্বৈরাচারী সরকারের জুলুমের শিকার হয়ে কারাগারে তিনি থাকা অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন কিন্তু ফাদারের সুযোগ সরাসরি হয় নাই তাকে খুন করার এই অধ্যাপক গুলাম আজম সাহেবকেই তিনি নিষিদ্ধ ঘোষণা করেছিলেন নারায়ণগঞ্জের মাটিতে যে ভাই নিষিদ্ধ ঘোষণা করেছিলেন আজকে তিনি কোথায় তিনি কি নারায়ণগঞ্জে আছেন অহংকার ভালো জিনিস নয় গর্ব অহংকার করতে নাই দাম্বিকতা দেখাতে নাই ক্ষমতার জোরে ছড়ি ঘুরাতে নাই মানুষকে খুন করতে নাই সন্ত্রাসকে প্রশ্রয় দিতে নাই সন্ত্রাসীদেরকে লালন করতে নাই এই কাজগুলো যারা করেন দুনিয়ায় তারা তাদের করুণ পরিণতির একটা অংশ ভোগ করেন এবং আখারাতে আদালতে অ্যাট দ্য ডে ফাইনাল জাজমেন্ট আল্লাহ তালা তাদেরকে শুলে ছড়াবেন সেই শুলটা বাংলাদেশের বিভিন্ন দেশের বিদ্যমান ফুলের মতো নয় সেটা আগুনের মহাকুণ্ড আল্লাহকে ভয় করুন দাম্ভিকতা অহংকার পরিহার করুন তবা করুন আগে মানুষ হন তারপরে মুমিন হন আঠারো কোটি মানুষের দেশ একটা সাজানো ফুলের বাগান ফুলের বাগানে এক এক জাতের গাছ দিয়ে ফুলের বাগান সাজানো হয় না বাগানের মধ্যে বিভিন্ন জাতের গাছ থাকে কোনো কোনো গাছে ফুল ফুটে ওই ফুলটা দেখতেও সুন্দর ঘ্রাণ ও তার চমৎকার আবার কোনো কোনো বাগানে ফুল ফুটে কিন্তু ঘ্রাণটা অত চমৎকার না আবার কোনো কোনো গাছের তার বৈশিষ্ট্য হলো ফুলও ফুটে না ফুল যে ফোটে না ফুলের কোনো ঘ্রাণও নাই কিন্তু তার পাতাটা চমৎকার এর নাম বাহার এই তিন জাতের গাছ নেই তো ফুলের বাগান সুতরাং বাংলাদেশটা একটা ফুলের বাগান আল্লাহ তালা যাদেরকে এখানে পয়দা করেছেন মিলেমিশে তারা হবে এই বাগানের অধিবাসী অতএব বাংলাদেশে যারা জন্মগ্রহণ করেছেন তিনি যে ধর্মেরই হন না কেন তিনি এই দেশের একজন বর্ধিত নাগরিক বাংলাদেশের সংবিধান সকলকে সমান অধিকার দিয়েছে সাংবিধানিক অধিকার কিন্তু আশ্চর্যের বিষয় কষ্টের বিষয় চুয়ান্নটা বছর এই জাতিকে বিভিন্নভাবে ভাগ বিভক্ত টুকরা টুকরা করে রাখা হয়েছে এই কাজটা সুকৌশলে আওয়ামী করেছে তারা প্রথমেই পার্বত্য এলাকার লোকদেরকে উস্কাই দিল নেতা বললেন বাংলাদেশে যারা বসবাস করে তাদের সকলের একমাত্র পরিচয় তারা বাঙালি এখানে যারা থাকবেন বাঙালি হয়ে থাকতে হবে পার্বত্য চট্টগ্রাম তার এই কথায় প্রতিবাদে গর্জন করলো অস্থির হয়ে উঠলো যে আমরা বাঙালি নই আমরা পাহাড়ি তিনি একটা বিভক্তি প্রথমেই টেনে দিলেন সেই যে পার্বত্য চট্টগ্রাম হলো আজ পর্যন্ত আর শান্তি আসল শান্তি বাহিনী নামে একটা বাহিনী গঠন হলো তাদের হাতে দশ হাজার সামরিক কর্মকর্তা এবং আমাদের সৈনিক নিহত হল সাধারণ মানুষ নিহত হলো এমনকি তারা নিজেদের মাঝে আবার বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে নিজেরা নিজেদেরকে খুন করলো সেই যে কুমঝরা শুরু হলো সেই কুনঝরাটা এখন অব্যাহত থাকে তারপরে তারা কি বললেন বললেন যে বাংলাদেশ দুই ভাগে বিপক্ষ স্বাধীনতার পক্ষে এক দল একদল এখানে জাতিকে আরেকবার ভাগ করা স্বাধীনতা যুদ্ধে যার যে ভূমিকা ছিল মানুষ তার সাক্ষী কিন্তু দেশটা স্বাধীন হওয়ার পরে কেউ কি জনসভা করে রাস্তায় নেমে মিছিল করে পত্রিকায় বিবৃতি দিয়ে অথবা কোন জায়গায় একটা বক্তব্য রেখে বলেছে যে আমরা বাংলাদেশের স্বাধীনতা মানি না এমন কোন দলের নাম আপনারা জানেন এমন কোন দল নাই সবাই প্রিয় দেশের স্বাধীনতাকে মেনে নিয়েছে স্বেচ্ছায় গ্রহণ করেছে সানন্দে গ্রহণ করেছে এবং সকলেই বাংলাদেশের স্বাধীনতার উন্নয়নের গর্বিত অংশীদার হতে চায় কিন্তু যখন আপনি দুইভাগে ভাগ করে টুকরা টুকরা করে সমাজে হিংসার চাষ করে প্রতিহিংসার সংস্কৃতি যখন আপনি গড়ে তুলবেন তখন তো এই জাতি আর ঐক্যবদ্ধ হতে পারবে না এবং একটা বিভক্ত জাতি কখনো বিশ্বে মর্যাদার সাথে মাথা তুলে দাঁড়াতে পারবে না এরকম একটা বিভক্ত জাতিকে জাতির মাথার উপর কাঁঠাল ভেঙে অন্যদের খাওয়ার পরিবেশ তৈরি করে দেওয়া হয় যা বাংলাদেশের জনগণ অত্যন্ত করুণভাবে গত তিপ্পান্ন বা চুয়ান্নটি বৎসর তারা প্রত্যক্ষ করেছে আমার সম্মানিত ভাইরা স্বাধীনতার মূল্যবোধ এবং পক্ষের শক্তি আমি যা স্বাধীন দেশে একজন নাগরিক সংবিধান তাকে যে এটা মৌলিক অধিকার দিয়েছে সব অধিকার এই দেশে নিশ্চিত হবে শাসন ক্ষমতায় যারা যাবে তাদের অধিকার নিশ্চিত করা ওদের দায়িত্ব এটা কোনো দয়ার দান নয় তার বাছার অধিকার তার সম্মান রক্ষার অধিকার বিচার পাওয়ার অধিকার স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার তার সন্তানের শিক্ষা পাওয়ার অধিকার মানুষ হিসাবে মর্যাদার সাথে বেঁচে থাকার অধিকার তার কাজের অধিকার সব কিছু তার হাতে তুলে দিতে হবে এটাই হচ্ছে স্বাধীনতার মূল চেতনা এই সমাজটা হবে বৈষম্যহীন এই সমাজ হবে মানবিক এই সমাজ হবে সমস্ত সমাজকে ধারণ করার সমস্ত মানুষকে ধারণ করার সমাজ কিন্তু না তারা তা করেননি তারা সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করেছিল। যতগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান ছিল সব তারা ক্ষতিগ্রস্ত করেছে তিনটা মৌলিক সাংবিধানিক প্রতিষ্ঠান একটি হচ্ছে আইন প্রণয়নকারী প্রতিষ্ঠান যেটাকে আমরা পার্লামেন্ট বলি দ্বিতীয়টা হচ্ছে নির্বাহী এটাতে পুলিশ আছে সিভিল ব্যুরোক্রেসি আছে ফরেন ব্যুরোক্রেসি আছে এই মিলে আমাদের নির্বাহী তৃতীয়টা হচ্ছে বিচার ব্যবস্থা তার সবগুলাকে আওয়ামী লীগ ধ্বংস করেছে একটাকেও তার জায়গায় থাকতে দেয়নি টুকরা টুকরা করে বিধ্বস্ত করে এমনকি সুপ্রিম কোর্টের বিচারক এজলাসে দাঁড়িয়ে তিনি বলতে পারেন যে আমি হচ্ছে শপথবদ্ধ রাজনীতিবিদ লজ্জা একজন বিচারক যখন শপথ নেন বিচারক হিসাবে তখন তিনি বলেন যে আমি কারো প্রতি কোনো পক্ষ বিপক্ষ অবলম্বন করব না আমি সম্পূর্ণ নিরপেক্ষ থাকব কারোর প্রতি আমি অনুকম্পা দেখাব না এবং কারো প্রতি আমি বিরাট ভাজন হব না যার যেটা পাওনা বিচারের মাধ্যমে আইনের ভিত্তিতে সে সেটা পাবে কিন্তু বিচারক যখন বলে আমি শপথ করত রাজনীতিবিদ আমি অমুক দলকে অন্তরে ধারণ করি তার পক্ষে কি আর সুবিচার বাংলাদেশের মানুষকে দেওয়া সম্ভব হ্যাঁ সেই বিচারকদের কেউ কেউ এ দেশের নন্দিত গর্বিত মানুষগুলোকে ফাঁসির রায় দেওয়ার পরে টকশুতে গিয়ে বলতেন অমুককে আজকে ফাঁসি দিয়ে এসেছি সাইদি সাহেবকে ফাঁসি দিয়ে এসেছি মৌলানা নিজামিকে ফাঁসি দিয়ে এসেছি আলিয়াস মুজাহিদ কে ফাঁসি দিয়ে এসেছি নাম দরে দরে বলতেন তিনি একজন বিচারপতি তিনি টক শুতে যাবেন কেন তার তো রাজ্য হল বিচারাঙ্গন এর বাইরে তো তার কোনো বিচারণ হওয়ার কথা না তিনি যদি রাজনীতি করতে চান তাহলে বিচারকের আসনে রিজাইন করে আসা উচিত সেই রাজনীতিবিদদেরকে আমরা দেখলাম বিচারক রাজনীতিবিদ এই গত পাঁচ তারিখের পরে তারা পালিয়ে গিয়ে অন্য দেশে আশ্রয় নিতে লাগলেন তারা সিলেট সীমান্ত দিয়ে পার হওয়ার জন্য গিয়েছিলেন কপাল মন্দ তারা যেতে পারেন নাই জনতার জালে তারা আটকা পড়ে গেছে জনতা তাকে জঙ্গলের মধ্যে আবিষ্কার করল জিজ্ঞেস করলো জনাব আপনার নাম তিনি বললেন আমার নাম শামসুদ্দিন চৌধুরী তারা বললো আপনি কি কালো মানি তিনি বললেন যে আমি সেই বিচারক আপনি এখন কোথায় আছেন বলে যে সম্ভবত আমি ভারতে আছি বলে না আপনি বাংলাদেশের জালে ধরা পড়ে তখন তিনি কলাপাতার উপর শুয়েছিলেন হায় রে কপাল আপনাকে এই জঙ্গলে কলা পাতায় শুইতে হবে কেন এই কারণে তার অপকর্ম ছিল আকাশ এই জন্য সাহসের সাথে বাংলাদেশে থাকার সাহস তিনি করেন সেই পালিয়েছে। তারা পালিয়ে যাওয়ার পরে জনগণ ধারণা করেছিল এরা সাড়ে পনেরো বছর আমাদেরকে বড় জ্বালাতন করেছে এখন তারা পালিয়ে গেছে আমরা এখন স্বস্তির নিশ্বাস ফেলতে পারব কিন্তু না তারা পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যে উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকে সেই রকমই একটা উস্কানি দুই একদিন আগে তারা দিয়েছিলেন এদেশের মানুষের হাজার হাজার মানুষ যারা কোন হলো গুম হলো যারা রক্তাক্ত হয়ে পঙ্গু হয়ে এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছে সেই সময় আপনারা আবার উস্কানি দেন এইটাকেই বাংলাদেশের মুক্তি পাগল মানুষ সহ্য করবে সুতরাং উস্কানির কারণে যত পরিবেশ সৃষ্টি হবে তার সমুদয় দায় উস্কানি তাদেরকেই নিতে হবে প্রিয় দেশবাসী গেল তাদের আনন্দ করলো ধ্বংস বাংলাদেশ জাতিকে করল বিভক্ত এখন আমরা কি করতে চাই আমরা চাই এমন একটি বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাল্লাহ যদি আল্লাহ তালা আমাদেরকে সেই শক্তি দান করেন যদি দেশের মানুষের ভালোবাসা এবং সমর্থন